আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে খুব মজার একটা রেস্টুরেন্টে নিয়ে যাব কালাভুনা খাওয়ার জন্য। নর্মালি আমাদের গাজীপুর এটা খুবই পপুলার কয়েক বছর যাবৎ। তো চিন্তা করলাম বসে না থেকে যেহেতু বাড়ির পাশেই আছে, ফ্যামিলির সবাইকে নিয়ে কালাভুনা খেতে চলে যাই। I hope আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে এবং আপনারা কালাভুনা খেতে অবশ্যই যারা গাজীপুরের আশেপাশে আছেন বা বাইপাসের আশেপাশে আছেন তারা সবাই অবশ্যই যাবেন। আচ্ছা, এটা হচ্ছে বিসমিল্লাহ রেস্টুরেন্ট। এটা হচ্ছে বৈরান বাইপাস মহাসড়ক গাজীপুরে, এবং এটা হচ্ছে হাইওয়ের সাথে। এখানে মূলত এই রেস্টুরেন্টটা দেওয়া হয় এখানে যে ট্রাক ভর্তি করে মালপত্র নিয়ে আমাদের বাংলাদেশের নানান জেলাতে যাওয়া হয়, শুধু তাদের জন্য, তারা যেন বিশ্রামের সময়টাতে পেট ভরে খাওয়া দাওয়া করতে পারে সেজন্য। তা আমরা যেই সময়টাতে গিয়েছিলাম সেই সময়টাতে গিয়ে দেখি মানুষের উপচে ভরা ভিড়। আপনারা মোটামুটি 11টা থেকে 2টার মধ্যে সব শেষ হয়ে যায়, তখন আবার নতুন করে তাদের তৈরি করতে হয়। তো এই আপনারা দেখতে পাচ্ছেন যে বিশ্ব রোড দিয়ে কিন্তু নর্মালি আপনারা ট্রাকগুলো আস্তে আস্তে খাওয়া দাওয়া সেরে সবাই যার যার গন্তব্যস্থলে যাচ্ছে। সবাই বলবেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আমাদের টুনটুনি পাখি। যাই হোক, আমরা সবাই ওয়েট করছিলাম, কারণ যেহেতু জায়গা ছিল না, আর তারা বলল কালাভুনা প্রায় শেষের দিকে, আপু আপনারা একটু ওয়েট করেন, নতুন পাতিল নামলেই আপনাদেরকে খাবার সার্ভ করা হবে। তো আপনাদের ইনফরমেশনের জন্য বলে দিচ্ছি যে 350 টাকায় জন প্রতি আপনাদের কালাভুনা কিনতে হবে এবং সেই সাথে ভাত, ডাল, ভাজি, ভর্তা আনলিমিটেড। যত খুশি তত আপনারা পেট ভরে ভাত, ডাল, মাছ, ভর্তা, এমনকি সালাডটা পর্যন্ত আপনারা আনলিমিটেড খেতে পারবেন। কিন্তু 350 টাকায় জন প্রতি আপনাদের কালাভুনা প্লেটগুলো কিনতে হবে। তো যাই হোক, আমাদের সার্ভ করার পরে আমরা খাওয়া শুরু করে দিলাম। আর খাবারগুলো প্রত্যেকটা এত মজার ছিল যে কি বলবো, এখন ভয়েস দিতে গিয়েও আমার জিভে জল চলে আসছে। তো যাই হোক, আমরা খাওয়া শুরু করে দিলাম, খুবই মজা নিয়ে খাচ্ছিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের ফ্যামিলিকে নিয়ে খাওয়ার আনন্দটাই অন্যরকম। এই হচ্ছে আমার কালাভুনা, আর প্রত্যেকটা প্লেটে 7 থেকে 8 পিস মাংস থাকবে এবং এত এত মজা কি বলবো, আপনারা না খেলে না গেলে মিস করবেন। তো যাই হোক, আমি তো অনেক বছর পরে বিডিতে গিয়েছিলাম, সেখানে যাওয়ার পর আসলে বাঙালি খাবারগুলোই বেশি খেয়েছি। অল্প অল্প করে আপনাদের সাথে আমার প্রত্যেকটা ভিডিও শেয়ার করার ট্রাই করব।
তো যাই হোক, আমার খাবারের মাখানো দেখে আপনারা বুঝতেই পারছেন আমি কতটা এনজয় করেছি এই খাবারটা খেতে। আর এই যে টেবিল দেখেও বুঝতে পারছেন যে আনলিমিটেড খাবার সবাই খাচ্ছিলাম। হ্যাঁ, এর সাথে কিন্তু আপনার মিষ্টি মুখ করার জন্য ঘরে তৈরি করা রেস্টুরেন্টে, খাঁটি গরুর দুধের দইও আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন এই প্যাকেজে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, নর্মালি একটু একদম ঠান্ডাই হয়ে গেছিলো ওই সময়, প্রায় 3টা 3:30টার মতো বেজে গিয়েছিল। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপরে দই খেতে খেতে মানে গল্প করছিলাম। দেন খাওয়ার শেষে আমরা বেরিয়ে পড়লাম। I hope আপনারা অবশ্যই যাবেন, যারা গাজীপুরের আশেপাশে আছেন তারা তো অবশ্যই যাবেন। আর দেখুন না আমাদের গাজীপুর এলাকাটা কতটা সুন্দর, চারপাশটা একদম সবুজ আর সবুজ। যেতে যেতে না অনেক ভালো লাগছিল। আর আমরা নর্মালি টমটমে চড়ে গিয়েছিলাম, যেটা হচ্ছে অটো রিক্সা বলা হয়। ফ্যামিলির সবাইকে নিয়ে ঘুরতে আসলে মজাই লাগে। আর কালাভুনার এই বিসমিল্লাহ রেস্টুরেন্টে কিন্তু অবশ্যই অবশ্যই যাবেন যদি গাজীপুরের দিকে আপনাদের যাওয়া হয়। খুবই সহজ একটা ঠিকানা, আপনার হচ্ছে বৈরাম বাইপাস মহাসড়ক গাজীপুর, আপনারা সার্চ দিলেই চলে আসবে। আর নর্মালি অনেক অনেক পপুলার যেহেতু, যে কাউকে জিজ্ঞেস করলেই আমার মনে হয় আপনারা পেয়ে যাবেন। তো আমার মনে হয় আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।